ভাইরা, আমরা আলোচনা করতেছিলাম কারবালার ইতিহাস সম্পর্কে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের মণি হাসান হোসাইন দুটি নাতি ছিলেন এবং তাদের মধ্যে হইতে হোসাইনকে কারবালার ময়দানে মুহররমের দশ তারিখে শহীদ করা হয়। আমার ভাইয়েরা, খুব নির্মম একটা ইতিহাস। তবে ইতিহাসের পিছনে ইতিহাসের পিছনে ইতিহাস আছে। একটা কথা আছে যে হজরত হোসাইন যে কারবালার ময়দানে শহীদ হয়েছে, এর মূল কারণটাই হচ্ছে এই নবীর উম্মতের জন্য তার মা আল্লাহর কাছে দোয়া করে কুরবানি করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দুটি নাতি হাসান হোসাইন, এই দুইজন নাতিনকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ভালোবাসতেন, এত বেশি মহব্বত করতেন। বিশ্ব নবী জুমার নামাজের খুতবা দিচ্ছেন, খুতবা চলাকালীন বাহিরে হাসান হোসাইন দৌড়ে দৌড়ে আসতেছে। সাহাবায়ে কেরাম এরকম হাসান হোসাইনকে নিষেধ করলো নবীর কাছে যাওয়ার জন্য, কারণ এখন নবী খুতবা দিচ্ছে, এখন যাওয়া যাবে না। আল্লাহর নবী খুতবা বন্ধ করে হাসান হোসাইনকে ধরে নিয়ে আসে। দুইজন নাতিনকে, হাসানকে ডান সাইডে, হোসাইনকে বাম সাইডে নিয়ে দাঁড়ায়া দাঁড়ায়া খুতবা দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হোসাইন তুমি আমার, আমি তোমার। তোমাকে যে ভালোবাসে সে আমি নবীকে ভালোবাসে, তোমাকে যে কষ্ট দেয় সে যেন আমি নবীকেও কষ্ট দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব তিন দিন পর্যন্ত মদিনায় নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম কাঁদতে কাঁদতে বেকুল হয়ে গেছে। সাহাবায়ে কেরামদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু বলে যান নাই। সাহাবায়ে কেরাম এরকম ভাবে পথে ঘাটে রাস্তা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় কোনো খবর পাওয়া যাইতেছে না। সাহাবায়ে কেরাম পাগল পাগল হয়ে গেছে। সমস্ত মদিনার অলিতে গলিতে রাস্তাঘাটে আল্লাহর নবীকে খুঁজতেছে, রাসূল রাসূল বলে নবীর সাহাবীরা কাঁদতেছে। এমনি সময় সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, একদিন দুই দিন নয়, যেই নবীকে চোখের পলকে এক সেকেন্ড না দেখলে আমরা থাকতে পারি না, সেই নবীকে তিন দিন পর্যন্ত বিরহ জ্বালা সাহাবায়ে কেরাম সহ্য করতে পারে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কাঁদতেছে, রাসূল গো রাসূল গো বলে চিৎকার মারে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। এমনি সময় হযরত ওমর ডাক দে তরবারি নিয়ে নিয়ে বলতেছে, হে মদিনার মুনাফিকেরা, নিঃসন্দেহে তোমরা আমার নবীকে হত্যা করেছ, নিঃসন্দেহে তোমরা আমার নবীকে কতল করেছ। বলো নবীর খবর দাও, না হলে ওমরের তরবারি থেকে একটা মুনাফিকও রেহাই পাবে না। মুনাফিকেরা থরথর করে কাঁপতেছে। হযরত আবু বকর ডাক দে বললেন, ভাই ওমর, চিন্তা করতে হবে, শুধুমাত্র মুনাফিকদের উপর দোষ চাপায়া লাভ নাই, চলো আমরা একটু তালাশ করি। রাসূলের খোঁজে হযরত আবু বকর এবং ওমর বাহির হয়ে চলে গেলেন। যাইতে যাইতে মদিনা থেকে অনেক দূরে চলে গেলেন। আহারে, বিশ্ব নবী নাই, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত খাবার খায় না, মায়ের কোলের সন্তান মার স্তনে মুখ লাগায় না, এমনকি পশু পাখি পর্যন্ত তারাও দানা পানি খায় না। বলুন না সুবহানাল্লাহ। মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে, নবীজি নাই, বিশ্ব নবী নাই, তিন দিন পর্যন্ত নবীর কোনো খবর পাওয়া যাইতেছে না। হযরত আবু বকর ওমরকে নিয়ে যখন রওনা করেছে, যাইতে যাইতে অনেক দূর পর্যন্ত চলে গেছে। যাওয়ার পর দেখে কিছু রাখাল দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। রাখালদেরকে জিজ্ঞাসা করছেন, রাখালেরা তোমরা কেন কাঁদো, আর তোমরা কি আমার নবীকে দেখেছো নাকি? রাখালেরা বলতেছে, আমরা তো নবীকে চিনি না, নবীকে কোনোদিন আমরা দেখি নাই, কিন্তু কথা হলো ওই পাহাড়ের গুহার মধ্যে গর্তের মধ্যে একটা পাগল, কিন্তু চেহারাটা তো সুন্দর, ওই গর্তটা পুরাটাই যেন পূর্ণিমার আলোতে আলোকিত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এত সুন্দর তার চেহারা, কিন্তু লোকটা কারোর সাথে কোনো কথা বলে না। তিন দিন হলো পাহাড়ের গুহার মধ্যে সেজদা দিয়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে, চোখের পানিতে মাটি ভিজে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমাদের যত উট ভেড়া বকরি দুম্বা ছাগলগুলো আছে, তিন দিন পর্যন্ত তারাও ওই মানুষের চোখের পানির সাথে উট ভেড়া বকরি দুম্বা ছাগলগুলো তারাও কাঁদে। বলুন না সুবহানাল্লাহ। তিন দিন পর্যন্ত আমাদের উট ভেড়া বকরি দুম্বাগুলো কোনো ঘাস খায় না। মালিকের কাছে গিয়ে আমরা কি বলবো? কারণ উট ভেড়া বকরি দুম্বাগুলো সব শুকায় যাইতেছে, তিন দিন পর্যন্ত তারা কোনো খাবার খায় না, কিন্তু লোকটা গর্তের মধ্যে হইতে মাথা ওঠায় না। আশ্চর্যের বিষয় হলো, তিন দিন পর্যন্ত কোনো মানুষ তার খবর নিতে আসে নাই। আমরা কাঁদতেছি, আহারে কোন পাগল কোন মানুষ এখানে কাঁদে, আর তার চোখের পানির কারণে ওই অবলা প্রাণীগুলো, উট ভেড়া বকরি দুম্বাগুলো কাঁদে, নিঃসন্দেহে এটা মহামানব কেউ হবেন, বলেন না সুবহানাল্লাহ। সেই সময় হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ভাই ওমর, যেই নবীর ব্যথায় ব্যথিত হয়ে উট ভেড়া বকরি দুম্বাগুলো খাবার ছেড়ে দিয়েছে, নিঃসন্দেহে আল্লাহর হাবিব ছাড়া অন্য কেউ নয়। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরাম গর্তের কিনারায় গিয়ে দাঁড়াইছে, দেখতেছে সত্যিকারই আল্লাহর নবী সেজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। আমার ভাইরা, আল্লাহর নবী এখনো রওজার মধ্যে সেজদা দিয়ে দিয়ে এখনো চোখের পানি ছেড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। কিয়ামতের দিন যখন আল্লাহর নবী উঠবেন, আল্লাহর নবীর চোখের সাইড দিয়ে কালো একটা দাগ পড়ে থাকবে। সমস্ত মানুষেরা জিজ্ঞাসা করবে, এত সুন্দর মানুষ, তার চোখের নিচ দিয়ে কালো দাগ কেন? নবীজি বলবেন, আমার উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে কিয়ামত পর্যন্ত রওজায় আমি কেঁদেছি। বলুন না সুবহানাল্লাহ। উম্মতের জন্য কাঁদতেছে আল্লাহর হাবিব। হযরত আবু বকর, হযরত ওমর গর্তের কিনারায় গিয়ে ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওঠেন, দেখেন আপনার প্রাণের সাহাবী আবু বকর ওমর আমরা এসেছি। নবী গো, আপনাকে না দেখলে আমরা থাকতে পারি না, তিন দিন পর্যন্ত এই বিরহ যন্ত্রণা আমরা সহ্য করতে পারি নাই। নবী গো, কিসের ব্যথায় কিসের যন্ত্রণায় কি জন্য আপনি কাঁদতেছেন? আর কাঁদতে হবে না, ও নবী আপনি মাথা উঠান। হযরত আবু বকর কাঁদে আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনার গুহার সাথী, আপনার হিজরতের সাথী, আমি আবু বকর আপনার গর্তের কিনারায় দাঁড়ায় আপনাকে ডাকতেছি, ওঠেন, মাথা উঠান, আর কাঁদতে হবে না। আমি আবু বকর আপনাকে এত ভালোবাসি, এত মহব্বত করি, যেই সময় আপনি হিজরত করেছেন ওই গর্তের মধ্যে আমার উরুর উপরে মাথা দিয়ে আপনি ঘুমাচ্ছিলেন, বিষধর সাপ আমাকে দংশন করেছে, বিষের যন্ত্রণায় আমার সমস্ত শরীরের রক্ত নীল হয়ে গেছে। আমি সেই সময় বলেছিলাম, সাপরে তোর যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তুই আমাকে দংশন কর, আমার মধ্যে বিষ প্রয়োগ কর, আমার কোনো আফসোস নাই। আমার হাবিব ঘুমাচ্ছে, তার ঘুমের ডিস্টার্ব আমি করতে পারি না।
সুবহানাল্লাহ। নবী গো, আমি আপনাকে এত ভালোবাসি, এত মহব্বত করি গো নবী। আপনি বলেছেন যে আবু বকরের এক রাতের নেকি যদি এক পাল্লায় করা হয়, তামাম দুনিয়ার সমস্ত মানুষের নেকি যদি এক পাল্লায় করা হয়, আবু বকরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আমি আবু বকর কথা দিলাম, আমার জিন্দেগির সমস্ত আমলগুলো আপনার উম্মতের জন্য আমি হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহর হাবিব তাও কথা বলে না, মাথা উঠায় না। হযরত ওমর ডাক দে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সেই ওমর, যে ওমর নাঙ্গা তরবারি নিয়ে আসছিলাম আপনারে হত্যা করার জন্য, আপনাকে কতল করার জন্য, কিন্তু আপনার সুন্দর চেহারা দেখে আর কোরআন শুনে আমি মুসলমান হয়ে গেছি গো নবী। আপনার পদতলে আমার তরবারি রেখে আমি কালেমা পড়েছি। নবী গো, আমি ওমরের জিন্দিগির যত আমল আছে সমস্ত আমল আপনার উম্মতের জন্য আমি হাদিয়া দিয়ে দিলাম। আর কাঁদতে হবে না, মাথা উঠান। আল্লাহর নবী কোনো কথা বলে না, মাথা উঠায় না। নবী কাঁদতেছে আর কাঁদতেছে। আবু বকর ডাক দে বলে, ভাই ওমর, এখানে দাঁড়ায় থেকে লাভ নাই রে, আমরা যতই ডাকাডাকি করি না কেন নবী উঠবে না। নবীর মেয়ে ফাতেমা ছাড়া, হাসান হুসাইন ছাড়া নবীকে এই গর্ত থেকে তোলা যাবে না। চিৎকার দে বলুন আল্লাহু আকবার। হযরত আবু বকর ওমর রাস্তা দিয়ে আসতেছেন, হযরত আলী রাস্তা দিয়ে রাসূল গো রাসূল গো বলে চিৎকার মার কাঁদতেছে, পাগল পাগল হয়ে গেছে। মদিনার ছেলে মেয়েগুলো পাগল পাগল হয়ে নবী গো নবী বলে কাঁদে। হযরত আলী আবু বকর ওমরকে দেখতেছে, তারা কাঁদতে কাঁদতে দৌড়ায় দৌড়ায় আসতেছে। আলী যখন কাছে এসেছে বলছে, আলী রে, নবীকে পাওয়া গেছে, নবীকে হত্যা করা হয় নাই। বলে কোথায় নবীকে পাওয়া গেছে? বলে যায় লাভ নাই, ফাতেমা ছাড়া, হাসান হোসাইন ছাড়া নবীকে গর্ত থেকে তোলা যাবে না। হযরত আলী দৌড়ায়া বাড়ির মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে মা ফাতেমা কাঁদে আর বলে, প্রাণের স্বামী আপনিও কাঁদেন, আবু বকর কাঁদে, ওমরও কাঁদে, বুঝতে পেরেছি আমার বাবাকে মুনাফিকরা শহীদ করে দিয়েছে, কোথায় আমার বাবার লাশ বলেন গো প্রাণের স্বামী আপনি বলেন। হযরত আলী কাঁদে আর বলে, ফাতেমা রে, আমার নবীকে শহীদ করা হয় নাই, নবী বেঁচে আছে, কিন্তু গর্ত থেকে তোলার জন্য তুমি এবং হাসান হোসাইন ছাড়া গর্ত থেকে নবীকে তোলা যাবে না। বলুন না সুবহানাল্লাহ।
হযরতে মা ফাতেমা বোরকাটা পরে ছোট্ট ছোট্ট দুটি বাচ্চা হাসান হোসেনকে নিয়ে দৌড় দিলেন সেই পাহাড়ের গর্তের কিনারে গিয়ে। যা ডাকতেছে, বাবা ও বাবা, তোমার নাতি হাসান হোসেনকে একদিন না দেখলে সহ্য করতে পারেন না, তিন দিন পর্যন্ত না দেখে কেমনে আপনি গর্তের মধ্যে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদেন। ছোট্ট ছোট্ট বাচ্চাকে আমি বুঝ দিতে পারি না। আমার হাসান কান্দে, হুসাইন কান্দে আর বলে, মা গো মা, সেই চাঁদ মাখা মুখ আমার নানা কই গো মা, যে নানাকে দেখলে তিন দিনের অনাহার পেট আমাদের নানার সুন্দর চেহারা দেখলে ভরে যায়। সুবহানাল্লাহ। সেই নানা কই গো মা, তিন দিন পর্যন্ত নানাকে দেখি না, হাসানকে আমি বুঝাইতে পারি না, হোসাইনকে বুঝাইতে পারি না। ও বাবা, ও মাথা উঠাও, তুমি না বলেছ তোমার কলিজার টুকরা নয়নের মণি আমাকে তুমি মা বলে সম্বোধন করেছ। ও আব্বা, আর কাঁদতে হবে না, আমার জিন্দেগির যত আমল আছে আমি মা ফাতেমা তুমি আমাকে বলেছ সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের নারীদের সর্দারিনী ফাতেমা তুমি হবা, সমস্ত নারীদের জান্নাতের সর্দার আমি কথা দিলাম গো বাবা, আমার জিন্দেগিতে যত আমল আমি করেছি তোমার উম্মতের জন্য সব আমলকে আমি হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী তো মাথা উঠায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছে আর কাঁদতেছে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে। এবার ফাতেমা বলতেছে, হাসান, ও বাবা হুসাইন, যা তোরা দুই ভাই তোর নানার কানের গুয়ে গিয়ে বল আমরা হাসান হুসাইন এসেছি, এই কথা বল গিয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে কাঁদতেছে, ডান সাইডে হাসান, বাম সাইডে হুসাইন। ডাক মারছে, নানা গো মাথা উঠাও গো নানা, ও নানা আমাদেরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, তিন দিন পর্যন্ত কেমনি আমাদেরকে ছেড়ে এখানে চলে আসছো গো নানা, আর কাঁদতে হবে না গো নানা, আমরা এসেছি, মাথা উঠাও মাথা উঠাও। নবী কোনো মাথা উঠায় না, নবী কোনো কথা বলে না। এবার মা ফাতেমা চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, মা বুঝতে পারছি, ও বাবা তুই মাথা উঠাইবা না, আল্লাহ গো তুমি আমার দোয়া কবুল করো বাবা গো, শুনে রাখো জেনে রাখো, আমার কলিজা টুকরা নয়নের মণি দুটা সন্তানকে তোমার উম্মতের জন্য আমি মা ফাতেমা কুরবানি করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। কেমন কবুল করেছেন? মা ফাতেমা দোয়া করা শেষ হয়েছে, এমনি সময় আল্লাহর নবী সেজদা থেকে মাথা উঠাইলেন, চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, ফাতেমা রে, তুমি কি দোয়া করলে রে মা? তোমার দোয়া যে আমার আল্লাহ কবুল করেছে। আমার হাসানকে বিষ পান করে শহীদ করা হবে আর হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হবে। আমার উম্মতের জন্য হাসান হোসাইন কুরবানি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই নাতি হাসান হোসাইনকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। হাসানকে দেখলে, হোসাইনকে দেখলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, তাদেরকে চুমু খাইতেন, কোলে নিতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা উঠাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে হাসান হোসাইনকে দেখে কাঁদতেছে। আমার ভাইরা, আল্লাহ পাক কুরবানি কবুল করেছে। কেমন দেখেন, মায়ের দোয়া কবুল হয়ে গেছে। এই জন্যই মুহররমের দশ তারিখে ইমাম হোসাইনকে কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করা হয়। জোরে বলুন আল্লাহু আকবার। কার দোয়া কবুল হয়েছে? মায়ের দোয়া। কার দোয়া? মা ফাতেমা দোয়া করেছেন, আল্লাহ পাক কবুল করেছেন। আমার ভাইয়েরা, এই নবীর উম্মতের জন্য মা ফাতেমা তার দুইটা কলিজার টুকরা নয়নের মনে সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে ঈদের দিন বড় খুশির দিন। সেই ঈদের দিনে সব ছেলেমেয়েরা নতুন নতুন জামা কাপড় পরতেছে আর আনন্দ করতেছে। সকালবেলা গোসল করে নতুন জামা পরতেছে। হাসান হোসাইন, আহারে, এমন একটা গরিবের সন্তান। হজরতে আলী হজরতে আলী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন, তার বাড়ি ঘর তেমন ছিল না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, মহব্বত, ভালোবাসা হজরতে আলীর কলিজায় ভরা ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হজরতে আলী তাদেরকে নতুন জামা কিনে দিতে পারে নাই। হাসান এবং হোসাইন এসে বলতেছে, মা গো মা, আজকে ঈদের দিন মদিনার সব ছেলে মেয়েরা নতুন জামা পরেছে, মা তুমি কি আমাদেরকে নতুন জামা দিবা না? নতুন জামা যদি না দাও মা, আজকে ঈদের মাঠে কিন্তু আমরা দুই ভাই যাব না। মা ফাতেমা বলতেছে, বাবা রে, নতুন জামা তো নাই। বল না, নতুন জামা দিতেই হবে। ছোট্ট ছোট্ট বাচ্চা কি দে বুঝ দিবে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাদের বলে, আল্লাহ তুমি এমন একটা গরিবের ঘরে আমারে ফেলাইছো, গরিবের সাথে বিবাহ দিয়েছো, আর এই বিবাহর ঘটকালি করেছেন স্বয়ং আমার আল্লাহ। সুবহানাল্লাহ। কোন মা ফাতেমা এবং হযরত আলীর বিবাহের ঘটকালি করেছেন কে?
আল্লাহ পাক করেছেন। আমার ভাইয়েরা, মা ফাতেমা বললেন, সন্তানদেরকে বুঝ দেওয়ার জন্য বললেন, বাবা তোমরা গোসল করো, তোমাদের জামা এখনো হয় নাই, গোসল করা শেষ হলে দর্জি তোমাদের জামা নিয়ে আসবে। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আসলে দর্জির কাছে জামা বানাইতে দেয় নাই, কোনো দোকানে অর্ডারও করে নাই। তাওয়াক্কাল তো আলাল্লাহ, ভরসা কার উপরে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।